আফরিনা কলমটা হাতে নিয়ে বলল, তোমরা না থাকলে আমি কি করতাম? প্রমীলা হাসতে হাসতে বলল, আমরা তো বন্ধু, বন্ধুরা একে অপরের জন্য সবসময় পাশে থাকে। ছালমা মজা করে বলল, কিন্তু পরের বার যদি তোর কলম হারিয়ে যায়, তাহলে একটা দড়ি দিয়ে গলায় ঝুলিয়ে রাখিস। সবাই হেসে উঠল। আবজান বলল, আচ্ছা বন্ধুরা, আমরা সবাই একটা কিছু করে বন্ধুত্বের স্মৃতি রাখব, কেমন? আফরিনা জিজ্ঞেস করল, কি করব? প্রমীলা উৎসাহ নিয়ে বলল, চলো আমরা সবাই একরকম একটা কলম কিনি, আর সেটার গায়ে আমাদের নাম লিখে রাখি, যাতে কেউ হারিয়ে ফেললেও আবার খুঁজে পায়। এই ভাবনায় সবাই খুব খুশি হল। পরের দিন চারজন মিলে দোকানে গিয়ে একই রঙের চারটা কলম কিনল। প্রত্যেকে নিজের কলমের গায়ে অন্য তিন বন্ধুর নাম লিখল। এরপর থেকে ওরা যখনই ক্লাসে লিখতে বসত, কলমের দিকে তাকিয়ে মনে পড়ে যেত, ওদের বন্ধুত্ব কখনো হারিয়ে যাবে না। ওদের চার বান্ধবীর গল্প পাঠ ২। যদি শুনতে চাও তাহলে লাইক ও শেয়ার দিয়ে আমার এই পেজটা ফলো করে রাখো। আর যদি ইউটিউবে দেখছ তাহলে সাবস্ক্রাইব না করে যেও না। ধন্যবাদ।